আর এটা হচ্ছে সেই জায়গা যে জায়গায় আমাদের সবার প্রিয় ওয়ান অনলি শয়তানপুর বাসটি ঠিক উপর থেকে বাড়ি বুড়ি খেয়ে একেবারে নিচে পানির মধ্যে পড়ে যায়। তারপর কোনো এক ব্লগারের ব্লগিং করতে করতে এই বাসটার সন্ধান পাওয়া যায়। তা
মনে হয় কেউ আছে বলে মনে হচ্ছে। ও মাই গড, যাত্রীগুলোই ছিল। আর আর এটা সামনে শয়তান প্রো।
এই কাজটা কিন্তু রিফাত প্রোর করতে প্রায় একশো দিন লেগে গেল, আর কাজ কিন্তু থামছেই না। সেই ডিপোর মধ্যে কিন্তু ওয়ান অনলি রিফাত প্রো তার একশো দিনের প্রচেষ্টায় বানিয়ে ফেললো একটি মারাত্মক ব্র্যান্ড নিউ।
তো বন্ধুরা ফাইনালি আমি একটা ডিসিশন নিয়ে নিলাম যে শয়তান প্রো যে বাসটা নিয়ে অ্যাক্সিডেন্ট করছিল সেই বাসটা আমি আমার এই গ্যারেজে নিয়ে আসবো। আর এই গ্যারেজে নিয়ে এসে খুব গোপনতা মানে গোপনভাবে হচ্ছে বাসটাকে নতুন করব, কারণ বাসটাকে কোনোভাবেই কিন্তু পুলিশ মানে প্রশাসন দিচ্ছে না, কারণ বাসটা নিয়ে নাকি একটু ঝামেলা আছে ভাই। কিন্তু বাসটা আমার দরকার ভাই, আমার নিজেরও কিছু পার্সোনাল ইনভেস্টিগেশন করতে হবে কি কারণে বাসটা অ্যাক্সিডেন্ট হয় এবং কারা, মানে আমার মনে হচ্ছে এটা কেউ ইচ্ছাকৃতভাবে এটা মানে কোনো একটা সমস্যা করছিল, যে কারণে শয়তানপুরের বাসটা অ্যাক্সিডেন্ট হয়। তো বন্ধুরা আমি চিন্তা করছি আজকে আমি সেই জায়গায় যাব যে জায়গাটা হচ্ছে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওখান থেকে বাসটা নিয়ে আসবো। আমি যতদূর জানি এটা হচ্ছে থানায় নেওয়া হয়নি, এটা যেখান থেকে তোলা হয়েছিল মানে যেখান থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল, মানে এটা হচ্ছে বান্দরবন থানচির মাঝখানে যে জায়গা থেকে তোলা হয়েছিল ওখানকার অফিসার আমাকে ফোন দিয়েছিল এবং ফোন দিয়ে বলেছিল যে ভাই আসার জন্য বাসটা দেখার জন্য। কিন্তু আমি চিন্তা করছি যে বাসটা আমি নিয়ে আসবো। আমি অফিসারদের সাথে অনেকবারই কথা বলছি, অফিসাররা বলছে বাসটা কোনোভাবে দেওয়া যাবে না, কিন্তু আমি চিন্তা করছি বাসটাকে আমি যেভাবে হোক সেভাবে নিয়ে আসবো। আমি অফিসারকে আরও একবার একটু ফোন দিব এখন। হ্যাঁ রিফাত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? আপনি তো আর আসলেন না। ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি আসবো, অবশ্যই আসবো, কিন্তু স্যার আমার একটাই কথা স্যার, আমি বাসটা নিয়ে যেতে চাই। আসলে ভাই পার্সোনালভাবে আপনাকে কিছু কথা বলি, বাসটা নিয়ে একটু প্রশাসনের একটু ইনভেস্টিগেশন চলছে তো যে কারণে দেওয়া যাচ্ছে না। ভাই যে কোনো কিছুর বিনিময়ে আমার বাসটা লাগবে ভাই, আমার একটু দরকার বাসটা। আচ্ছা ঠিক আছে, বাসটা আপনি কি করবেন? আমি বাসটা সম্পূর্ণভাবে নতুন করব। আপনি পারবেন ওই ভাঙড়ি ভুংড়ি বাসটাকে একেবারে নতুন করতে? আমি পারবো ভাই, আমার নিজের একটা গ্যারেজ আছে আলাদা, সেখানে অন্য কোনো গাড়িকে মেরামত করে না, শুধু আমার পার্সোনাল কিছু গাড়িকে মেরামত করা হয়। ওখান থেকে আমি একদম ব্র্যান্ড নিউ বানাবো গাড়িটাকে, আমার একটু দরকার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক আছে গাড়িটা নিয়ে যান, কিন্তু একটা কথা আছে যে কথাটা আপনাকে আমি বলবো বলবো করে। আচ্ছা শয়তান প্রোর কি কোনো মোটরসাইকেল ছিল? হ্যাঁ শয়তান প্রোর একটা মোটরসাইকেল আছে। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে ওই মোটরসাইকেলটায় কিছু আজীব কিছু হয়। ভাই আজীব কিছু হয় ভাই, মোটরসাইকেলটা তো ভাই আমার কাছে আছে ভাই, আজীব কিছু তো আমি এখনো পর্যন্ত দেখিনি। না না আসলে বিভিন্ন মাধ্যম থেকে আমি খোঁজ পেয়েছি যে ওটা নাকি আজীব কিছু হয়, কিন্তু সিসি ফুটেজও আমার কাছে আসছে ভাই। সিসি ফুটেজ ওগুলা ভাই এআই দিয়ে করছে ভাই, ওগুলা না ভাই, আমার মোটরসাইকেল না। আমি একটু একবার নিরিবিলি আপনার এই মোটরসাইকেলটা দেখতে চাই। ওকে ওকে ঠিক আছে, চলে এসেন, কোনো অসুবিধা নেই। ও আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসবো। আর হচ্ছে কথা, আপনি বাসটা দেখে যেতে পারেন, নিয়ে যেতে পারেন, দেখেন নিয়ে যেতে পারেন কিনা। ওকে স্যার, তাহলে রাখলাম। তো বন্ধুরা ফাইনালি আমার অফিসারের সাথে কথা হয়ে গেল ভাই, তার মানে বুঝতেই পারছো আজকে আমি বাসটা যেভাবে হোক আমার এই গ্যারেজটাই নিয়ে আসবো। তার আগে আমি কিন্তু <clears throat> বুঝতে পারছি যে আমার এই শয়তানপুর যে বাইকটা আছে সেটাকে লুকিয়ে রাখতে হবে। আর এমন জায়গায় লুকিয়েছি, তোমরা কি দেখতে পাচ্ছ ভাই? কেউ দেখতে পাচ্ছ না ভাই, এখানে কেউ দেখতে পারবে না ভাই। বাইকটা কোন জায়গায় আছে দেখো, এইখানে যাব এবং এখান থেকে লাফ দিয়ে এর উপরে উঠবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ট্রাকটার উপরে উঠছি, আর ট্রাকের উপরে কিন্তু বাইকটা আমি রেখে দিছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়ান অনলি শয়তানপুর বাইক। এই বাইকটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে ভাই, অনেক অফিসার অনেক লোক নাকি ভৌতিক সৌতিক ব্যাপার স্যাপার দেখছে ভাই এই মোটরসাইকেলটা। ভাই আমি এখনো পর্যন্ত কোনো ভৌতিক ব্যাপার স্যাপার দেখিনি, কিন্তু আমার একটু মনে হচ্ছে, কারণ এত কয়জন লোক কিন্তু মিথ্যে কথা বলতে পারে না। আজকে অফিসার উনি একটু পার্সোনালভাবে আমাকে বললো যে বাইকটা দেখতে আসবে। যাই হোক বাইকটা এখানে থাকুক, বাইকটার কোথাও যেতে পারবে না। আর ভাই বাইকটার ইয়েতে আমি লক করে দিয়েছি, এই দুই পাশে দুটো লক করা আছে। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমি এখন এখান থেকে লাফ দিয়ে নিচে নামবো, কারণ এখন আমি যাব হচ্ছে বান্দরবন এবং থানচির মাঝখানে, যেখানে ঘটে গিয়েছিল ওয়ান অনলি শয়তানপুর মর্মান্তিক দুর্ঘটনা। আমার বিশ্বাস যে শয়তানপুর মরেনি, হয়তো কোথাও বেঁচে আছে ভাই, আমার তাই মনে হয়। কিন্তু প্রশাসনের এত ঢিলাঢালাতে মনে হচ্ছে যে আমাকেই মাঠে নামতে হবে। ও ভাই সাহেব, এর মধ্যে আবার গ্রিন লাইনের কাউন্টার থেকে ফোন আসছে, দেখি তো কোনো ঘটনা টটনা আছে নাকি।
হ্যালো, আসসালামু আলাইকুম, রিফাত বলছো?
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন স্যার?
ও শোনো, আমাদের গ্রিন লাইনের ব্ল্যাক কালারের একটা গোল্ড ক্লাসিক একেবারে ভিআইপি গেস্ট নিয়ে একটা বাস শুভ উদ্বোধন হয়ে গিয়েছে।
স্যার শুভ উদ্বোধন হয়ে গিয়েছে ভাই আমাদের বাদে।
হ্যাঁ, তোমরা তো অনেক ব্যস্ত, যে কারণে তোমাদেরকে বলতে পারিনি, কিন্তু আমি চাই বাসটা তুমি চালিয়ে যাও।
স্যার কোথায় চালিয়ে যাব স্যার?
আসলে এই বাসটা বান্দরবন এবং বান্দরবনে যাবে।
ও বা ঠিক আছে স্যার, আমি অবশ্যই চালাবো স্যার। এটা কোথায় আছে?
তুমি চিটাগাংয়ে আমাদের যে ডিপোটা আছে ওখানে চলে এসো। তুমি কি চিটাগাং শহরে কি আছো?
জি স্যার, আমি চিটাগাং শহরেই আছি স্যার, ব্যাটে বলে সবকিছু মিলে গেল।
তাড়াতাড়ি চলে এসো এবং ব্ল্যাক এডিশন বাসটা দেখো, তোমারও পছন্দ হবে। আর তুমি একটু চালালে বুঝতে পারবে বাসের কন্ডিশনটা কি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি তো। আমাদের মানে গ্রিন লাইনের যত গাড়ি নেমেছে সেই গাড়ির মধ্যে এই গাড়িটা বেস্ট এবং ব্র্যান্ড নিউ এবং ভিআইপি কিছু যাত্রী যাচ্ছে। তুমি দ্রুত চলে এসো।
ওকে স্যার, কোনো টেনশন করেন না, আমি আসছি স্যার। তো বন্ধুরা ফাইনালি ব্যাটে বলে সবকিছু মিলে গেল ভাই। চিটাগাং শহরে আছি, বান্দরবন যাবো আজকে। আমরা একটা নতুন বাস, যেটা শুভ উদ্বোধন আমাদেরকে ছাড়াই হয়ে গেছে ভাই, সেই বাসটাকে নিয়ে আজকে বান্দরবন যাবো ভাই, কারণ বান্দরবন আমার যাওয়া দরকার। আর ওখানে যে ওয়ান অনলি শয়তান প্রোর বাসটা কীভাবে অ্যাক্সিডেন্ট করে সেটা ইনভেস্টিগেশন করতে হবে আমার নিজেরই। তো বন্ধুরা সাথে থাকো, আমি আবারও কিন্তু আচ্ছা আচ্ছা ঠিক আছে যা তোরা।
ওকে ওস্তাদ, ভালো থেকো।
তো বন্ধুরা ফাইনালি আমি মোটামুটি চলে আসছি বন্ধুরা গ্রিন লাইনের যে কাউন্টার আছে চিটাগাং শহরে, বন্ধুরা দেখতে পাচ্ছ সেই কাউন্টারের এখানে চলে আসছি, কারণ এখানে হচ্ছে সেই ব্ল্যাক গোল্ড এডিশন, মানে হচ্ছে ব্ল্যাক কালারের গোল্ড এডিশন একটা বাস। ও ভাই সাহেব, আমি এখান থেকে দেখতে পাচ্ছি ভিতরে দেখো সেই ব্ল্যাক গোল্ড এডিশনের বাসটাকে দেখা যাচ্ছে এবং প্রচুর প্রচুর লোক সেটা দেখার জন্য কিন্তু খুব ব্যস্ত, অনেকে ছবি তুলছে। বাইরে ভাই যাই ভিতরে আস্তে আস্তে যাই বাস।
ওই গাইস, দেখতে পাচ্ছ আজকে গ্রিন লাইন ব্ল্যাক গোল্ড এডিশনের একটি বাস কিন্তু উদ্বোধন হতে যাচ্ছে। অলরেডি এটা উদ্বোধন হয়ে গিয়েছে এবং এইটা কিন্তু আজকে বান্দরবনে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো, যখন কোনো নতুন গ্রিন লাইনের গোল্ড বাস আসে তখন কিন্তু ভিআইপি যাত্রীদেরকে নিয়ে ট্যুর দেওয়া হয়। আমারও খুব ইচ্ছা ছিল এরকম বাসে ট্যুর দেওয়ার, কিন্তু ভাগ্যটা এতই খারাপ যে এই বাসে করে ট্যুর দিতে পারলাম না। কিন্তু এইটাই বাসে যারা মানে ট্যুর দিচ্ছে তাদের সাথে সাক্ষী হয়ে থাকলাম। বাসটাকে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, আর এই ব্লগিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে চলে আসবে। এটা কিন্তু এসকেনিয়া মানে গ্রিন লাইনের স্পেশাল এডিশনের একটা বাস, যেটাকে কিন্তু সুইজারল্যান্ড থেকে আনা হয়েছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বাসটার কালার কিন্তু আসলে কিন্তু জেড ব্ল্যাক কালার এবং গোল্ড ক্লাসের বাস। এটা কিন্তু সবাই টিকিট কাটতে পারে না, শুধু বাংলাদেশের কিছু ভিআইপি ভিআইপি গেস্ট ছাড়া কিন্তু এটার পিছনে মানে এটাই টিকিট করতে পারে না। জীবনে আমি যেদিন বড় লোক হবো সেদিন অবশ্যই এরকম গ্রিন লাইনের কোনো ভিআইপি গাড়ি করে কোথাও স্পেশাল ভাবে যাব। তো বন্ধুরা আমার চ্যানেল অ্যাক্সিডেন্ট করা বাসের কালেকশন, এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, কারণ এই চ্যানেলে কিন্তু ভাঙাচোরা বাসের ভিডিও দেওয়া হয় এবং নতুন ব্র্যান্ড নিউ এর বাস আসলে সেগুলোকে দেখানো হয়। তো এখানে প্রচুর প্রচুর লোক আছে দেখতে পাচ্ছ। ভাই আমি একটু আপনার সাথে কথা বলতে
ও ভাই বলো। আবার
ভাই ও আমি বলতে চাচ্ছিলাম ভাই, এটা এই বাসে কি আপনি যেতে পারবেন?
আরে ভাই না ভাই, শুধু দেখাই হলো, আসলে টিকিট কাটতে পারিনি, মানে কি বলবো স্পেশাল যাত্রীদেরকে দেখে গেলাম, পরবর্তীতে আমিও যাবো।
যাই হোক, এই ভাইয়ের কথাটাও কিন্তু আমাদের মতোই ছিল, যে আমার মতো যে আমি যদি কখনো মানে ভিআইপি হবো সেদিন আমি এরকম বাসে যাবো। ওই ভাইয়েরও খুব ইচ্ছা, কিন্তু উনি যেতে পারলো না। আমি আরেকটু কথা বলতে চাচ্ছিলাম ম্যানেজার স্যারের সাথে।
ভাই এখন কথা বলার ইয়েতে নাই, অনেক লোক উঠছে, একটু ব্যস্ত আছি, পরবর্তীতে এসে।
যাই হোক, ভালো থাকেন। বাস ভাঙা কালেকশন চ্যানেল থেকে আমি হারু।
ভাই সাব এখানে কত ব্লগার ফ্লগার এসে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই, ব্লগার ফ্লগার আসুক ভাই, এগুলো আমার এখন দেখার দরকার নেই ভাই, আমাকে এখন যেতে হবে, আমি এখন ম্যানেজার সাহেবকে খুঁজবো। এই সেই গোল্ড ক্লাসের বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন এই বাসটাকে আমা মানে আমাই চালাবো।
আরে রিফাত ভাই চলে এসেছেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দ্রুত উঠে পড়েন, আমার ভিআইপি যাত্রী গেস্টরা সব কিন্তু এসে পড়েছে, তারা কিন্তু বোঝেন না আসলে এত ওয়েট করতে পারে না, এত দেরি করলেন কেন?
স্যার আসলে এত জ্যাম, কি করব স্যার?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পরবর্তীতে আপনার সাথে কথা হবে, আপনি সুন্দর করে উঠে পড়ুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন এখানে উঠবো ভাই। এখানে যাকে দেখতে পাচ্ছ সে কিন্তু ভাই অরিজিনাল ড্রাইভার না, সে অন্য গাড়ির ড্রাইভার, জাস্ট বসে আছে। আর এখানে সব ভিআইপি গেস্ট আছে, চমৎকার সুন্দর ব্র্যান্ড নিউ গাড়ি, এখানে সুপারভাইজার আছে। আমি এখন সিটে বসে পড়বো। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমি কিন্তু বসে পড়লাম আমার এই নতুন, মানে আমার না ভাই, গ্রিন লাইনদের নতুন বাস, এই প্রিমিয়াম না, এটা হচ্ছে গোল্ড ক্লাসের বাস, একদম ব্র্যান্ড নিউ বাস বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই বাসটাকে নিয়ে আজকে বান্দরবনের উদ্দেশ্যে যাব। আর এখন আমি এই বাসের ডেকি ফেকিগুলো আস্তে আস্তে বন্ধ করে দেব এবং আস্তে আস্তে হচ্ছে আমি গাড়িটাকে ব্যাকে নেব। আমার দরজাটাকেও বন্ধ করে দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রিন লাইন বাসের দরজাও কিন্তু বন্ধ হয়ে গেল। ব্র্যান্ড নিউ বাসকে নিয়ে কিন্তু আজকে আমরা গ্রিন লাইনের চিটাগাং শাখার যে কাউন্টারটা আছে সেখান থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা বাসটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে বলো। আমার মনে হচ্ছে ব্রেকিং সিস্টেম টিস্টেম খুবই ভালো আর খুব পাওয়ারফুল মনে হচ্ছে। রেডি পিক আপ ভাই সাব, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করে বলো। আজকে আমি কিন্তু একটা উদ্দেশ্যেই হচ্ছে যাচ্ছি, সেটা হচ্ছে গ্রিন লাইনের গাড়ি করে হচ্ছে আমি বান্দরবন যাচ্ছি। ওখানে হচ্ছে ওয়ান অনলি শয়তান প্রো যে বাসটা অ্যাক্সিডেন্ট করছিল ভাই, সেই বাসটাকে আমাকে আনতে হবে এবং আমার নিজের যে চিটাগাং শহরে পার্সোনাল যে গ্যারেজটা আছে সেই গ্যারেজটিকে ওই বাসটাকে আমি নতুন করব। আমি
এই ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর। ওই গ্রিন লাইনের গোল্ড ক্লাসের বাসটা কিন্তু আসছে। ও এই এই ভিডিও শুটগুলো কিন্তু ভালো হতে হবে, পুরো মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। এইটা মোটামুটি ছেড়ে দিতে পারলে। এই সুন্দর করে তোল।
ও ওস্তাদ, আমি তো ভালো করে তুলছি, তুমিও ভালো করে তোলো।
আরে ভালো করে তোল। ওই দেখ আমাদের তে সাড়া দিয়েছে, আবার ডিপার দিচ্ছে, আবার ডিপার দিচ্ছে।
আরে কি অবস্থা তোমাদের?
আরে রিফাত ভাই তুমি, আরে তুমি চালাচ্ছ এই গাড়িটা? আহ খুব ভালো হলো, ছবি টবিগুলো ভালো করে তুলে নেই। পুরো ব্ল্যাক এডিশনের গাড়ি, মনে হচ্ছে কালো চিতা।
হ্যাঁ রে ভাই কালো চিতা, ভালো থেকো, আবারও দেখা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিছু বাস লাভারকে দেখলাম ভাই, তারা পাগলের মতো ছবি তুললো ভাই। এই ভিডিওগুলো দিলে তাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। খুব ভালো লাগছে। এখানে আমিও থাকলাম ভাই, আমিও সাক্ষী হয়ে থাকলাম, বাসটা চালালাম, খুব আমার কাছে ভালো লাগতেছে। বন্ধুরা গ্রিন লাইনের এই বাসটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টস করে বললো ভাই, ব্ল্যাক এডিশনের গাড়ি। তো বন্ধুরা আমরা মোটামুটি আসতে আসতে ভাই বান্দরবন শহরের একদম কাছে পৌঁছে গেলাম। আমরা কিন্তু বান্দরবন শহরে ঢুকে গেছি বলতে গেলে। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম বান্দরবন শহরে। বান্দরবন শহরে এসে দেখি ভাই এখানকার পরিবেশ অনেক সুন্দর এবং প্রচুর প্রচুর গাড়ি, কারণ এখানে প্রচুর প্রচুর লোক কিন্তু ঘুরতে এসেছে। অলরেডি আমরা গ্রিন লাইনের আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি এখানে, কারণ অনেক যাত্রীরা কিন্তু বাস রিজার্ভ করে কিন্তু বান্দরবন এসেছে ভাই। গ্রিন লাইনের সেরকম একটা গাড়ি এখানে রাখা হয়েছে। আমি একটু কথা বলে নিচ্ছি, ও বুঝলাম যে আমাদের এই গাড়িটা এখানে রাখা যাবে না, আমাদের জন্য ভিআইপি ভাবে একটা রিসোর্ট ভাড়া করা হয়েছে, সেই রিসোর্টে কিন্তু এখন আমরা যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটা নিয়ে কিন্তু বান্দরবন শহরে ঢুকে পড়ছি। এখন বান্দরবন শহর থেকে এখন আমাকে বাঁয়ে যেতে হবে, কারণ রিসোর্টটা হচ্ছে বাম দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই রিসোর্টের দিকেই যাচ্ছি কিন্তু আমরা। আর রিসোর্টে আমি যাত্রী ভাইদেরকে নামাই হচ্ছে বান্দরবনে মানে আমার এই যাত্রী ভাইদেরকে নামায় আমি হচ্ছে সেই জায়গায় যাবো। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বান্দরবনে আসলেই ভাই অ্যাক্সিডেন্ট টুকটাক এসবের খবর ভালোই পাওয়া যায়। আর আমাদের ওয়ানের শয়তান প্রো তোমরা ভালো করেই জানো যে এই বান্দরবন থেকে থানচি যাওয়ার সময় কিন্তু তিন হাজার ফিট নিচে পড়ে যায় এবং তিন হাজার ফিট নিচে পড়ে কিন্তু আমাদের ওয়ানালি শয়তানপুরও কিন্তু হারায় যায়। যাই হোক বন্ধুরা, ওই কথা এখন মনে করতে যাচ্ছি না। আমি আসছি বান্দরবন ওয়ানালি শয়তানপুর গাড়ি নিতে এবং
আপনারা সবাই পাশে চলে যাবেন, এখানে আমাদের একটা ভিআইপি বাস আসছে। আপনারা সবাই পাশে চলে যাবেন, এখানে আমাদের ভিআইপি গেস্ট আসছে কিন্তু, আর ভিআইপি একটা বাস আসছে গ্রিন লাইনে, কিন্তু আপনারা সবাই পাশে সরে যান। আমি কিন্তু বারবার বলছি, অলরেডি কিন্তু সেই গ্রিন লাইনের ভিআইপি বাসটা কিন্তু চলে এসেছে কিন্তু, সুতরাং আপনাদেরকে পাশে থাকতে হবে। আমাদের ভিআইপি গেস্টটা কিন্তু চলে আসছে।
স্যার আমি কিন্তু সব ক্লিয়ার করে রেখেছি।
ওকে ওকে ঠিক আছে, অলরেডি কিন্তু চলে এসেছে আমাদের ভিআইপি বাসটা। এখন সবার আগে কিন্তু এটা ঢুকবে হচ্ছে এই রিসোর্টের মধ্যে। অলরেডি কিন্তু প্রচুর প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু এই গাড়িটাকে আগে ঢুকাতে হবে, উপর মহল থেকে কিন্তু নির্দেশ দেওয়া আছে। হ হ আপনারা চলে যেতে পারেন, চলে যেতে পারেন।
স্যার চলে যাবো স্যার।
হ হ চলে যান, ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার আছে।
তো বন্ধুরা অবশেষে এখান থেকে আমরা গ্রিন সিগন্যাল পেয়ে গেলাম। গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই মোটামুটি গাড়িটাকে নিয়ে আমরা রিসোর্টের মধ্যে চলে যাচ্ছি বন্ধুরা। সেই চমৎকার সুন্দর রিসোর্ট, এই রিসোর্টে আমাদের ওয়ানালি শয়তানপুর আসছিল। আর এই রিসোর্ট থেকে যাত্রী নিয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের ওয়ানালি শয়তানপুর কিন্তু অ্যাক্সিডেন্ট করে। ভাই সাহেব এখানে হেলিপ্যাডও আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই, চমৎকার সুন্দর একটা রিসোর্ট। আমরা এখন আমাদের যাত্রী ভাইদেরকে সেই জায়গাটায় নামাবো যে জায়গাটায় হচ্ছে যাত্রী ভাইরা তাদের মেইন পয়েন্ট, যেখানে ভিআইপি রিসোর্ট যেটাকে বলা হয়, সেই ভিআইপি রিসোর্টের ওখানে যে আমাদের গাড়িটা কিন্তু থামবে। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি কিন্তু বলতে গেলে ভিআইপি রিসোর্টের একদম কাছে চলে আসছি, কারণ অলরেডি ওখানে প্রচুর প্রচুর লোকজন আমাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়িয়ে আছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এখান থেকে এত বড় একটা গাড়ি, ভিআইপি গাড়ি ঘোরানোটা অনেক কঠিন, তারপরও কোনো ব্যাপার না, কোনো ঘটনা, কারণ আমি ওয়ানালি রিফাত প্রো। ভাই সাহেব আরও একটু সামনে যেতে হবে, কিন্তু রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ। এরকম টাইপের রিসোর্টে তোমরা কখনো ঘুরতে গিয়েছো কিনা সেটাও কিন্তু কমেন্টস করে বলো ভাই, আমার কিন্তু অনেক জোস লাগতেছে রিসোর্টটা। ও ভাই সাহেব অলরেডি অলরেডি আমরা সেই ভিআইপি রিসোর্টের সেই মেইন পয়েন্টে চলে আসছি। এখানে প্রচুর প্রচুর লোক এই ভিআইপি যাত্রীদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এখন আমি আমার গাড়ির দরজা খুলে দেবো, আমারও এখানে যাত্রা শেষ, আমার দায়িত্ব শেষ হয়ে গেল। এখানকার দায়িত্ব এখানে অন্য ড্রাইভার আছে, সে পার্ক করে রাখবে। এই যে সেই গাড়িটা বন্ধুরা, green line gold classic, gold ক্লাসের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক কোনো ব্যাপার না, কারণ এখন আমি চলে যাব সেই জায়গায় যে জায়গায় ওয়ানালি শয়তানপুর বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, কিছুক্ষণের মধ্যে চলে আস।
আর এটা হচ্ছে সেই জায়গা যে জায়গায় আমাদের সবার প্রিয় ওয়ানালি শয়তানপুর বাসটি ঠিক উপর থেকে বাড়ি বুড়ি খেয়ে একেবারে নিচে পানির মধ্যে পড়ে যায়। তারপর কোনো এক ব্লগারের ব্লগিং করতে করতে এই বাসটার সন্ধান পাওয়া যায়। তারপর পুলিশ এসে বাসটাকে এখানে তোলে এবং তোলার পর কিছু কঙ্কাল পায়, কিন্তু শয়তানপুরকে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এই বাসটা পুলিশেরা এইভাবে এই জঙ্গলের মধ্যে ফেলে রেখে চলে যায়। রিফাত ভাই, ওই যে গাড়িটা দেখছেন?
ও মাই গড,
আপনি এখানে নেমে যান, কারণ বিশাল জ্যামে পড়ে গিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই নেমে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি শয়তানপুরের সেই বাসটা ঠিক কিভাবেই ফেলে রেখে গিয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ও রিফাত ভাই, ভালো থাকবেন, আমি আপনার একজন বড় ফ্যান।
অসংখ্য ধন্যবাদ ভাই, আমিও আপনার অনেক বড় ফ্যান। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সেই জায়গায় চলে আসছি, ঠিক ওই উঁচু পাহাড় থেকে গড়াতে গড়াতে ঠিক এই পাশে যে নদীটা আছে, নদীটার মধ্যে পড়ছিল হচ্ছে ওয়ান অনলি শয়তানপুর বাস। আর এই জায়গাটায় মানুষ ঘুরতে আসে। আর আমি চলে আসছি সেই জায়গাটায় যে জায়গাটায় ওয়ান অনলি শয়তানপুর বাসটাকে উদ্ধার করা হয়েছিল। ভাই খুবই খারাপ লাগছে, ওয়ান অনলি শয়তানপুর এই বাসটা চালিয়ে এই রাস্তা ধরে বান্দরবন থেকে থানচি যাচ্ছিল। ভাই আমি জানি না কিভাবে কি হয়েছিল ভাই, এই রাস্তার থেকে উপর থেকে নে উপর থেকে এসে ঠিক এই রাস্তা ধরেই নামার কথা ছিল ওয়ান অনলি শয়তানপুর, কিন্তু শয়তানপুর ভাগ্যের এমন ঘটবে ভাই কেউ সেটা চিন্তা করেনি। আর আজকে আমি এই বাসটাকে এখান থেকে নিয়ে যাব। আর বাসটাকে এইভাবেই ফেলে রেখে দিয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর পুলিশ বলছে কত ইনভেস্টিগেশন চলছে। আসলে পুলিশের ইনভেস্টিগেশন দিয়ে কোনোই কাজ হবে না, আমার নিজেকেই নামতে হবে, কারণ আমি এই বাসটাকে একাই নতুন করব, কোনো কোম্পানির সাহায্য নেব না, আমি একাই ঠিক করব। ও মাই গড, বাসটা একেবারে নোংরা চোংরা হয়ে আরো বেশি নষ্ট হয়ে গেছে। ভাই রে ভাই কি অবস্থা, ভেঙে চুরে শ্যাদলা পড়ে অবস্থা খুবই খারাপ। এটা সেই বাস, ওয়ান অনলি শয়তানপুর সেই বাস। আমি এখন ভিতরে ঢোকার চেষ্টা করব। আমি আমার জাম্পারটা সবসময় আমার কাছে রাখি, কারণ জাম্পারটা লাগবে। এই পাশ থেকে মনে হয় লক করে দিয়ে গেছে পুলিশেরা। আমি এখান থেকে ঢোকার চেষ্টা করব। ও ও ও ও ও ও ও ভাই সাব, আমি ঢুকে পড়ছি বাসটার মধ্যে, কিন্তু আমার মনে হচ্ছে আমি বাসে একা নাই, আমার সাথে মনে হয় কেউ আছে বলে মনে হচ্ছে। ও মাই গড, এখানে তো অনেকগুলো কঙ্কাল দেখছি। ও ভাই, এই কঙ্কালগুলা নিশ্চয়ই যাত্রীদের। ভাই এটা কি হচ্ছে ভাই, আমি কিছু বুঝতে পারছি না। ও ও আমার মাথার মধ্যে কেমন কি করছে রে ভাই। ও আমার যেন কি হয়ে গেল রে ভাই। আরে আমি কথা শুনতে পাচ্ছি মানুষের। আরে ভাই আপনারা কি বেঁচে আছেন? এগুলোকে আমি কি দেখছি? ও ভাই সাব, আমাকে এনাদের সাথে ভাই, আমি তো একটু আগে কঙ্কাল দেখেছিলাম। আরে ভাই আপনি কি বেঁচে আছেন? ভাই এই যাত্রীগুলোই ছিল এই বাসের মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা নির্মমভাবে তারা অনেক কষ্ট পেয়ে মারা গেছে। ভাই রে ভাই, এই যাত্রীগুলোই ছিল। আমি একটু আগে কঙ্কাল দেখেছিলাম। বাসটা তো সেই ভাঙড়ি অবস্থায় আছে, কিন্তু দেখো বন্ধুরা এই যাত্রীগুলোই ছিল। আর আর এটার সামনে শয়তান বড়। আর ভাই এই যে শয়তান প্রোকে আমি দেখতে পাচ্ছি। ভাই আমি বুঝতে পারছি না আমি দিনের বেলা কি দেখছি এসব। শয়তান প্রো, শয়তান প্রো, আমার বুঝতে পারছি না। ও এগুলো কি? ও, আরে এখানে তো কাউকে আমি দেখতে পাচ্ছি না, কেউ তো নাই। প্রথমে দেখলাম কঙ্কাল, এখন দেখলাম মানুষ, এখন তো দেখি কেউ নাই। আমার হ্যালুসিনেশন হয়ে গেছিল মনে হয়। এখানে এসে আমি বুঝতে পারছি নিশ্চয়ই বাসের সাথে খুব মারাত্মক কিছু ঘটছিল, নিশ্চয়ই বাসের চাকা বা ব্রেকে কোনো সমস্যা করা হয়েছিল, যে কারণে কিন্তু মনে হচ্ছে এই বাসটা অ্যাক্সিডেন্ট করছিল। আমি শয়তান প্রোকেও দেখছি সিটে বসে থাকতে, আমার বুঝতে পারছি না, কিন্তু আমি এই বাস ঠিক করবই, এই বাস আমাকে ঠিক করতেই হবে। দেখি বাসটা স্টার্ট দিয়ে, স্টার্ট হ, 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 স্টার্ট হ। ও ভাই সাব, অবশেষে বাসটা স্টার্ট হয়ে গেছে। ও মাই গড, অবশেষে এখান থেকে আমি তুলে ফেলতে পারছি ভাই সাব। যাই হোক বন্ধুরা, এই বাসটাকে আমি নতুন করব ভাই। আমি মোটামুটি রাস্তায় তুলছি গাড়িটাকে, এখানে কোনো রাস্তা ফাঁকাই আছে, আস্তে আস্তে চালাই। আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না বন্ধুরা, দেখতে পাচ্ছ, কারণ সামনের গ্লাস গ্লাস একদম ভেঙে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বাসটাকে নিয়ে কিন্তু আমি চিটাগাং শহরে চলে আসছি ভাই সাব। আর সামনে হচ্ছে আমার ডিপো, আর ডিপোটা তোমাদেরকে দেখাবো। আমার বাসটা কিন্তু মোটামুটি বেশ রানিং হয়ে গেছে, কারণ ওখানে পড়ে থাকতে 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 পুরো জ্যাম হয়ে গেছিলো। এই যে আমার বাম দিকে ডিপো ভাই, এই ডিপোটার খোঁজ অনেকেই জানে না। এখন এই ডিপোর মধ্যে আমি আমার বাসটাকে ঢুকাবো, আর যতদিন লাগুক ভাই আর আমি এখান থেকে বের হব না। এই বাসটাকে আমাকে নতুন করতে হবে, আমার দৃঢ় বিশ্বাস বাসটাকে আমি নতুন করলে ওয়ান অনলি শয়তান প্রোকে অবশ্যই আমি ফেরত পাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার বাসটাকে কিন্তু আমার সেই সেই পার্সোনাল যে ডিপো সেটার মধ্যে ঢুকাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সেই বাস, যে বাসটাকে আমরা হারিয়ে ফেলছিলাম শয়তান প্রো, যেটাকে চালাতে যে ভাই তিন হাজার ফিট নিচে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে এই অবস্থা হয়। আর এইটাকে এখন আমাকে ঠিক করতে হবে।
এই কাজটা কিন্তু রিফাত প্রোর করতে প্রায় একশো দিন লেগে গেল, আর কাজ কিন্তু থামছেই না। একেবারে নতুন না করে কিন্তু ওয়ান রিফাত প্রো এই গাড়িটা নতুন না করে কিন্তু এই ডিপো থেকে বেরোবে না। তো বন্ধুরা একশো দিন পরে কি হয় সেটা তোমরা দেখবে, অবশ্যই দেখবে। একশো দিন পরে দেখতে পারবে গাড়ির অবস্থা কেমন বানিয়ে ফেললো একদম ব্র্যান্ড নিউ একটা বাস। তোমরা দেখতে পাচ্ছ রিফাত প্রো যে পার্সোনাল যে ডিপোটা আছে সেই ডিপোর মধ্যে কিন্তু ওয়ান অনলি রিফাত প্রো তার একশো দিনের প্রচেষ্টায় বানিয়ে ফেললো একটি মারাত্মক ব্র্যান্ড নিউ।
ও ইয়ার, একশো দিন কাজ করে পরিশ্রম করে আমি এই গড়াই বাসটার লুকটাই চেঞ্জ করে দিয়েছি, কারণ গড়াই বাসটা একটা অভিশপ্ত বাস ছিল, যে কারণে আমি ওই অভিশপ্ত বাসটাকে আবার নতুন রূপ আনিনি। এটাকে সম্পূর্ণভাবে আমি একেবারে হানিফের একটা বাস বানিয়ে দিয়েছি। শুধু এখনো চাকাগুলা চেঞ্জ করা হয়নি, চাকাগুলা চেঞ্জ করে ফেলবো। অলরেডি আমার কাছে ব্র্যান্ড নিউ চাকা চলে আসছে। বন্ধুরা একশো দিন কাজ করার পরে আমি অনেক সুন্দর একটা রেজাল্ট পাইছি। কেমন লাগলো বাসটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বললো, যদি ভালো লেগে থাকে সেটাও বললো কিন্তু। আর আমি এখন এই বাসটা ট্রায়াল দেবো। আর এই বাসটার দরজা কিন্তু রিমোট দিয়ে খোলে। এই যে আমি আমার রিমোটটা চেপে রিমোটটা চেপে দিলাম।
এই যে আমার বাসের রিমোটটা চেপে দিলাম এবং বাসটা কিন্তু খুলে গেল। আমি এখন সিটে বসে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন বাসটাকে নিয়ে আমি এখন বের হয়ে যাব। আর আমি আমার বাসের দরজাটা কিন্তু বন্ধুরা অ্যাট লাস্ট আমি আমার ব্র্যান্ড নিউ বাসটাকে নিয়ে বেরোলাম। ভাই, গড়াইয়ের ভাঙড়ি অভিশপ্ত বাস নিয়ে এসেছিলাম, আর এটাকে একেবারে ব্র্যান্ড নিউ হানিফ বানিয়েছি শুধু নিজের একার প্রচেষ্টায় একশো দিন কাজ করে। তো বন্ধুরা বাসটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো এই বাসটা কেমন হয়েছে। আর এই বাসটাকে তোমরা একশোতে কত দিবা সেটাও কিন্তু কমেন্টস করে বলো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।